সো গাইস, আজকে আমি যেতে চলেছি চম্পাহাটিতে। আর দেখো চম্পাহাটিতে এতটা পরিমাণে ভিড়, আমি এখনো পর্যন্ত রেলগেটটা পার হতে পারিনি। তার তার ভিত্তিতে এখনো দেখো আমার পিছনে এতটা পরিমাণে ভিড় আছে, আর আমার সামনে পর্যন্ত অনেকটাই ভিড়। আজকের যেহেতু রবিবার, তোমাদেরকে বারবার করে বলেছিলাম আজকে তো ভিড় হবেই। চলো মার্কেটে যাওয়া যাক। এখন আমি শুধু রাস্তাতে যেতে পারছি না, মানে রাস্তাটায় আমি অনেকক্ষণ ধরে আমি ওয়েট করছি, প্রায় দেড় ঘন্টা ধরে আমি ওয়েট করছি, জ্যাম ছাড়ছে না, ঠিক আছে। তো আমি যাচ্ছি, আস্তে আস্তে আমি যাচ্ছি, তোমরা দেখতে থাকো।
এই শুনশান কালো রাতিরে।
সো গাইস, এখন চলে এসেছি আমি আতশবাজি আলোর মেলাতে। আর এখানে আমার আসতে সময় লেগেছে পুরো পাক্কা দেড় ঘন্টা, ঠিক আছে। এতটা পরিমাণে জ্যাম ছিল, মানে তোমাদেরকে কি বলবো, সেই রাস্তা তোমাদেরকে দেখালাম অবশ্যই। এবার আমি আস্তে আস্তে যাচ্ছি আলোর মেলা অর্থাৎ বাজি মার্কেটে। আজকে আমি এই ভিডিওটা চালু করেছি এই কারণে যে আগামী দিন সোমবার এবং মঙ্গলবার বা বুধবার বাজির দোকান খোলা থাকবে কিনা সেইটুকু আমরা জেনে নেব, এবং তার সাথে সাথে আজকে জেনে নেব যে পুলিশ ধরছে কতটা পরিমাণে, ঠিক আছে। তো চলো।
ভাদ্র ফাল্গুন চৈত্র আষাঢ় শ্রাবণ।
সো গাইস, আমার দুপাশে দেখতে পাচ্ছ অনেক অনেক দোকান আছে, আর সেই দোকানগুলো অনেক অনেক কিন্তু ভিড় আছে, প্রত্যেকটা দোকানে কিন্তু অনেক অনেক ভিড় আছে। আর এবার আমি তোমাদের দেখাবো, একটু ভিতরের দিকে যাব, সেখানকার দোকানগুলো তোমাদেরকে দেখাবো। আমি যেটা দেখাচ্ছি সেটা তো কিছুই নয়, আরও আছে, তোমরা যদি দেখতে থাকো আজকের এতটা পরিমাণে ভিড়।
দুর্গা লক্ষ্মী সরস্বতী।
আজকের চকলেট এবং বুড়িমা যে বোমগুলো আছে সেই বোমগুলো কিন্তু আজকের খোলামেলা বিক্রি হচ্ছে। তোমরা কে কে এসেছো আর এবং আজকের কে কে নিয়ে যাচ্ছ সেটা আমাকে একটু কমেন্ট করে বলবে, ঠিক আছে। কোনো দোকানে চকলেটের ক্যামেরা করতে দিচ্ছে না, তার কারণে আমি তোমাদেরকে দেখাতে পারছি না, কিন্তু আমি তো আমি যে কটা দোকানে গেছি সব কটা দোকানে কিন্তু চকলেট বিক্রি হচ্ছে, তাও কিন্তু আবার ওপেন। আজকের বাজির বাজার কিন্তু সব সময় সবার লক্ষ্য আছে চকলেট এবং বুড়িমার বোমের দিকে, ঠিক আছে। আজকের বেশি অংশ বিক্রি হচ্ছে চকলেট। আর আজকের চকলেট দেখে কিন্তু আমি পুরো মুগ্ধ হয়ে গেছিলাম, যেহেতু আমি চকলেটের ক্যামেরা করতে পারিনি। তোমরা যারা যারা এই মার্কেটে রবিবারে এসেছো তোমরা সবাই জানবে এবং চকলেটের হালটা দেখবে। প্রতিটা দোকানে পুরো বস্তায় বস্তায় কিন্তু সব চকলেট রয়েছে এবং তার সঙ্গে বুড়িমা বোম আছে, একদম এসা বড় বড়। গত দিনগুলো যে দোকানদারিগুলো করেছিল তার তুলনায় আজকের মার্কেট কিন্তু অনেকটাই লেভেলে, অনেকটাই হাই হাই লেভেল। এই চরকিটার দাম কিন্তু একশো টাকা, ঠিক আছে। এই প্যাকেটটার দাম হচ্ছে একশো টাকা, অনেকজন নিচ্ছে দেড়শো টাকা এবং দুশো টাকা, কিন্তু আজকের রেট কিন্তু অনেকটাই হাই রয়েছে। আজকে যেহেতু রবিবার শেষ বাজার আমরা জানি, চলো আমরা এটাও জেনে নেবো কালকের এবং সোমবার এবং মঙ্গলবার খোলা থাকে কিনা বাজার, সেটা আমরা জেনে নেবো। আগের দিন অবধি কিন্তু সবাই এটাই চিন্তা করছিল যে আমি চকলেটটা কিভাবে নিয়ে আসবো, কিন্তু আজকে দেখো বাজারে কিন্তু প্রচন্ড পরিমাণে ভিড়, আর তার সত্ত্বেও কিন্তু চকলেট কিন্তু সেরকম ভাবে বিক্রি হচ্ছে। আর অলরেডি কিন্তু আজকের এই প্রচন্ড পরিমাণে চেকিং আছে, প্রত্যেকটা রাস্তায় কিন্তু পুলিশ দেওয়া রয়েছে, কিন্তু তার সত্ত্বেও তার সত্ত্বেও কিন্তু আজকের চকলেট বিক্রি হচ্ছে। কারণ দিওয়ালি ভাই, দিওয়ালি দিওয়ালি কাটাতে গেলে চকলেট ছাড়া কিছুই মালুম হয় না।
আরো আছে জয় মা কালী,
যারা যারা সোমবার এবং মঙ্গলবার বা বুধবার যারা যারা মার্কেটে আসতে চাইছো তাদেরকে আমি উদ্দেশ্য করে বলছি, কিছু কিছু দোকানদারের সঙ্গে আমার কথা হয়েছে, তারা বললো যে মার্কেট খোলা থাকবে, কিন্তু কিছু কিছু দোকানে যাদের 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 মাল শেষ হয়ে যাবে তারা কিন্তু সবাই বাড়ি চলে যাবে, আর যাদের যাদের মার্কেটে মাল থাকবে তারা কিন্তু থাকবে, ঠিক আছে। এটাই বোঝা যাচ্ছে যে সব দোকান খোলা থাকবে না, যাদের স্টোরে বাজি থাকবে, যাদের দোকানে বাজি থাকবে তারাই কিন্তু দোকানটা খুলে রাখবে, অর্থাৎ হয়তো হাফ দোকান খোলা থাকতে পারে। তোমরা আসলেও আসতে পারো, কোনো ব্যাপার না। আর যদিও মনে হয় যে তাও একবার শুনে নেওয়া যাক, কিছু কিছু দোকানদারের আমি নাম্বার রেখে দেবো ডেসক্রিপশন বক্সে, তোমরা সেই ফোন করে তোমরা শুনে নেবে দোকান খোলা থাকবে কিনা, মার্কেট খোলা থাকবে কিনা, ঠিক আছে। তোমরা কিন্তু শুনেই কিন্তু আসবে, না তো হুটপাট করে আসবে না, হয়তো দোকান বা মার্কেট খোলা থাকবে না, অনেক সময় সমস্যা হয়ে যেতে পারে, ঠিক আছে। আর আমার এই ভিডিওটা দেখে তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমার এই চ্যানেলটাকে রোজ ভিডিও পেতে, রোজ এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটাকে তোমরা যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তোমরা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে রাখো। সবাইকে জানাই শুভ দীপাবলি, আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। সবাই সাবধানে বাজি ফাটাবেন এবং অবলা জন্তুরা আছে তাদেরকে সাবধানে তোমরা বাজিটা ফাটাবেন, ঠিক আছে।
এই শুনশান কালো রাতিরে।
আমার বেশি কিছু নেওয়া হয়নি, আমি একটা নিয়েছিলাম শুধু সেলফ আর এবং প্রদীপ আর মোমবাতি, এই তিনটে জিনিস, আর সঙ্গে চুনি লাইট ছাড়া আর কিছু নেইনি আমি, ঠিক আছে। তারপরে ভিড়টা দেখে আমি কিন্তু আস্তে আস্তে বাড়ি চলে এসেছিলাম, ঠিক আছে। আর তোমরা যারা যারা আমার পুরো ফুল ভিডিওটা দেখেছো তাদের আমি একটা কথা বলবো, thank you for watching এবং ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই, লাভ you. শুভ দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা সবাইকে জানাই শুভ দীপাবলি।